বাংলাদেশের চলচ্চিত্র শিল্প অর্থাৎ ঢালিউড বর্তমানে একটি বড় পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। ছবির পারিশ্রমিক, নায়কদের জনপ্রিয়তা এবং শোবিজের সাথে সম্পর্কিত অন্যান্য বিষয়গুলি একেবারে পাল্টে গেছে। আজকের দিনে চলচ্চিত্র শিল্পে যেসব অভিনেতারা রাজত্ব করছেন তাদের পারিশ্রমিকও আশ্চর্যজনকভাবে বেড়ে গেছে। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের জনপ্রিয় নায়কদের পারিশ্রমিক এবং তাদের অভিনয়ের ক্যারিয়ার নিয়ে বিস্তারিত আলোচনা করব। শাকিব খান বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের শীর্ষ নায়ক। তিনি ১৯৯৯ সালে অভিনয় শুরু করেন এবং তার অভিনয় দক্ষতা, জনপ্রিয়তা এবং ব্যবসা সফল সিনেমার মধ্যে দীর্ঘ ২০ বছরের ক্যারিয়ারের একাধিকবার পারিশ্রমিক বাড়িয়েছেন। শাকিব খান বর্তমানে প্রতিটি চলচ্চিত্রের জন্য ১.৫ কোটি টাকা নিচ্ছেন। এর মধ্যে তার জনপ্রিয় চলচ্চিত্র রয়েছে কোটি টাকার কাবিন, চাচ্চু, দাদিমা ইত্যাদি। তার জনপ্রিয়তা এতটাই বৃদ্ধি পেয়েছে যে তিনি এখন ঢালিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেয়া অভিনেতা। আরিফিন শুভ মডেলিং দিয়ে তার শোবিজ যাত্রা শুরু করেন এবং পরবর্তীতে অগ্নি সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন। তার ক্যারিয়ার ক্রমেই উত্থানশীল এবং বর্তমানে তিনি প্রতি ছবিতে ১৫ থেকে ২০ লাখ টাকা পারিশ্রমিক নিচ্ছেন। শুভ বিভিন্ন ধরনের চলচ্চিত্রের দক্ষতা দেখানোর মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন, যা তাকে একটি বড় তারকায় পরিণত করেছে। নেটওয়ার্কের বাইরে ওয়েব সিনেমা দিয়ে শরীফুল রাজ তার ক্যারিয়ারে শুরু করেন। তার অভিনয়ের খ্যাতি পরাণ ও হাওয়া সিনেমার মধ্য দিয়ে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে তিনি প্রতি সিনেমাতে ১৫ থেকে ২০ লাখ টাকা পারিশ্রমিক নিচ্ছেন, যা কখনো কখনো ২৫ লাখ টাকা পর্যন্ত পৌঁছায়। শরীফুল রাজের ক্যারিয়ারের এই দ্রুত উত্থান তাকে ঢালিউডের জনপ্রিয় নায়কগুলোর মধ্যে একজন করে তুলেছে। আফরান নিশো দীর্ঘ ২ দশক ধরে ছোট পর্দায় কাজ করছেন এবং ২০২৩ সালে সুড়ঙ্গ ছবির মাধ্যমে বড় পর্দায় তার অভিষেক ঘটে। চলচ্চিত্রে তার পারফরমেন্স এবং জনপ্রিয়তা তাকে প্রতিটি ছবির জন্য ২০-২৫ লাখ টাকা পারিশ্রমিক প্রদান করছে। এছাড়া দাগি সিনেমাতে তার পারিশ্রমিকও একই পরিসরে ছিল। পোড়ামন ২ চলচ্চিত্রের মাধ্যমে জনপ্রিয়তা লাভ করায় সিয়াম আহমেদ বর্তমানে ৮ থেকে ১২ লাখ টাকা পারিশ্রমিক নিচ্ছেন। সিয়াম তার দক্ষতা এবং চমৎকার অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন। সিয়ামের আসন্ন সিনেমা জঙ্গলিতেও তার পারিশ্রমিক বৃদ্ধি পেয়েছে। ২০০৭ সালে দারুচিনি সিনেমার মাধ্যমে ইমন তার অভিনয় শুরু করেন এবং দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন। বর্তমানে তার পারিশ্রমিক ৫ থেকে ৭ লাখ টাকা এবং মাঝে মাঝে কিছুটা পরিবর্তন হয়। ইমনের অনেক সিনেমা দর্শক মহলে প্রশংসিত হলেও তার পারিশ্রমিক অনেকটাই স্থির রয়েছে। নিরব হোসেন মডেলিং দিয়ে শোবিজে আসেন এবং পরে তার অভিনয়ের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। তার পারিশ্রমিক বর্তমানে ৭ থেকে ১০ লাখ টাকা। তার চলচ্চিত্রের সংখ্যা যতই বাড়ছে ততই তার পারিশ্রমিক বৃদ্ধি পাচ্ছে।
ভালোবাসার রং চলচ্চিত্রে অভিনয় করে সাইমন সাদিক এবং বাপ্পী চৌধুরী প্রশংসিত হন। বর্তমানে তাদের পারিশ্রমিক প্রতি চলচ্চিত্রে ৭ থেকে ১০ লাখ টাকা। তবে তারা এখন সিনেমায় কম কাজ করছেন এবং কিছুটা অনিয়মিত। আদর আজাদ প্রথম বড় পর্দায় তালাশ সিনেমায় অভিনয় করেন। তিনি বর্তমানে ৩ থেকে ৫ লাখ টাকা পারিশ্রমিক নিচ্ছেন এবং বর্তমানে টগর সিনেমার কাজ নিয়ে ব্যস্ত আছেন। জিয়াউল রোশান তার অভিনয় ক্যারিয়ার শুরু করেছিলেন ২০১৩ সালে রক্ত সিনেমার মাধ্যমে। বর্তমানে তার পারিশ্রমিক ৮ থেকে ১০ লাখ টাকা। রোশান একজন প্রতিষ্ঠিত অভিনেতা হিসেবে তার ক্যারিয়ার ধরে রেখেছেন।